দোস্ত, আঁরা তো বাংলাদেশি ন?
ও।
দোস্ত, আঁরা তো জীবনের চেয়ে দেশের বেশি ভালোবাসি।
ও, ঠিক ঠিক।
দোস্ত, মানুষের শরীরে নাকি সত্তর পার্সেন্ট পানি, আর আঁরার শরীরে তো সত্তর পার্সেন্টই কলিজা। দোস্ত, আঁরা তো দেশের মানুষের গালি দিই, আবার দেশের মানুষের পাশে দাঁড়াই। দোস্ত, আঁরা তো বাংলাদেশিরা মানে দেশের লাই জীবনও দিতে পারি, যে কোনো সময় আঁরা বেগ্গুন একতা হয়ে যাবে। দোস্ত, আর বাংলাদেশি তো জীবনের একদম দয়া মায়া নাই, আরা জাতি যে কোনো সময় জীবন দিত দ্বিধাবোধ নকরি। আর আর বাংলাদেশিরে তো কোনো কিছু দমায় রাখা ন যায়, আর লগে যারা আইব ইতারা কি ফুড়ি যাবে। দোস্ত, তেলে পানি দিলে জেল্লা করি গরম হয়ে যাবে, আর আর বাংলাদেশের কোনো অধিকার লই খেলা করিলে আর এল্লা করে গরম হয়ে যাবে। দোস্ত, আর আর বাংলাদেশি না ইমোশনাল ফুল, আর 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 আবেগ লই খেলা করা হইল ভুল। দোস্ত, আর না দেশের এং করে ফল হয়ে যাবে, কিন্তু আর আর দেশে সারি বেলায় মন হইলে কিন্তু আর মন তো নসারে, আর আর শুধু বাংলাদেশে থাকতে চাই। দোস্ত, আর বাংলাদেশি না?
জানি জানি, আরা দেশেরও বহুত ভালোবাসি।
চল তাহলে দেশের লেখা কিছু করি গো, চল।
চল।